আলিপুরের লঙ্কাপাড়া পিকনিক স্পট থেকে এখানকার সে মনোরম দৃশ্য দেখাচ্ছি। পাশ দিয়ে পাহাড় বয়ে গেছে, পাহাড়ের পাশে
আছে নাকি লাইনে?
সে নদী।
হ্যাঁ, হ্যালো,
এদিক থেকে দেখাচ্ছি, পাহাড়ের পাশ দিয়ে হালকা ঝর্ণা বয়ে যাচ্ছে, ঝর্ণার সেই কলরব আওয়াজ,
হ্যাঁ, কি হয়,
সব মিলিয়ে একটা মনোরম দৃশ্য দেখতে।
কি বয়স?
আমাদের সেই ভ্রমণ পিপাসু ডঙ্কাররা আসছে। আমরা এখন পাহাড় থেকে নামছি। শেষ পর্যন্ত সেই পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীতে নেমে আসলাম। মাঝে মধ্যে এখানে হঠাৎ করে বন্যা হয়, কিন্তু এখন আপাতত জল নেই। আমার কিন্তু একটু ভয়ই করে, কারণ হরপা বানের কথা শুনেছি অনেকবার। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রীতি ভুটান পাহাড়, অর্থাৎ এই পাহাড়টাই ভুটানের সীমানা, ভুটানের মধ্যেই পড়ছে। এবার আমাদের এই জঙ্গলের মাঝখান দিয়ে যে সরু রাস্তা আছে, সেই সরু রাস্তা দিয়ে আমাদের পাহাড় বেয়ে উঠতে হবে। সত্যি বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর এবং কষ্টদায়ক।
আপনাদেরকে
সেই রাস্তায় খুঁজে পাচ্ছি না যে রাস্তা দিয়ে নেমেছিলাম নদীতে। কি অবস্থা, চারজনেই আমরা ক্লান্ত হয়ে গেলাম সেই রাস্তা খুঁজতে। তা আমরা খুঁজে পেলাম।
হ্যাঁ,
দেখুন কি অবস্থা, কি ভয়ঙ্কর।
হ্যালো
এই সরু রাস্তা দিয়ে উঠতে হবে, দুই ধারে কত জঙ্গল।
হ্যালো, আরে টাওয়ার নাই রে, কি রে, একদম পাহাড়ের একদম টপে চড়ছি।
আমাকে তো অলরেডি একটা জোক ধরেই ফেলছে।
আস্তে এসো, হ্যাঁ, পাথর কিন্তু নিয়ে আসো।
হুম হুম পাথরগুলো তো, এই পাথরগুলো সাবধান, পাথরগুলো নড়লেই একদম পড়ে গেলে কিন্তু একদম অবস্থা 14 রকম হয়ে যাবে। কি অবস্থা দেখুন, উঠতে উঠতে পুরো হাঁপিয়ে পড়লাম। আমার পিছনে আছে, এই তো উঠছি। আমার এক ভাই পরামর্শ দিল যে পাহাড়ে ওঠার সময় সব সময় সামনের দিকে ঝুঁকে ঝুঁকে পড়তে হবে। সেই সিস্টেম মতোই আমিও উঠছি। জঙ্গল পেরিয়ে এবার যাচ্ছি সে আমাদের গন্তব্যস্থল, যেখানে বাইক রাখা আছে।
আমাদের স্থানে
যাই দেখি কতক্ষণ সময় লাগে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অলরেডি সন্ধে হয়ে আসছে, সে আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন, একটু অন্ধকারাচ্ছন্ন।
লাফার মধ্যে তুলুন, লাফটা লাফটা এই বাদ দেওয়ার।
সেই লঙ্কাপাড়া পিকনিক স্পটে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ভালোবাসার চিহ্ন আছে। এখানে সেই লাভার এবং বিলাভেডরা আসে তাদের স্মৃতি রেখে যাওয়ার জন্য। তো যদিও আমাদের আজিমুল ভাইয়ের এখানে স্মৃতি রাখার মতো কেউ নেই, তবু কম চেষ্টা করেনি।
খুব দুঃখিত আমি, খুব দুঃখিত।
আমরা চাইবো আজিমুল ভাই খুব তাড়াতাড়ি তার
পার্টনারকে পেয়ে যাক,
একাকিত্বটা ঘুচে যাক, তার একজন বিলাভেড আসুক।
মেয়ে যে লাগে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ভারতের জাতীয় পতাকা উড্ডীয়মান,
এটাই ভারত, ওটাই ভুটান।
আর ঠিক ভারতের পতাকার পরে যে পাহাড় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভুটান পাহাড়।
পরে পাহাড়
আমাদের চলার সেই বন্ধুগুলো যেখানে রাখা ছিল সবগুলো সেখানেই আছে। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে সেই চলার বন্ধুগুলোকে নিয়ে বাড়ির দিকে রওনা দেব। সবাইকে অশেষ ধন্যবাদ, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন সেই লঙ্কাপাড়া, কারণ উত্তরবঙ্গ আমাদের একটি বিশেষত্ব হলো পাহাড় পার্বত্য এলাকা, চা বাগান, সব মিলিয়ে একটা যে আলাদা ইমেজ সে উত্তরবঙ্গে পাওয়া যায়।
আলাদাই মাদুর।